চাই আমাদেরকে পথ রুদ্ধ করে পুলিশ প্রশাসন, ঠিক কিনা? আমাদের শিক্ষক ভাইরা যখন ব্যারিকেড সরিয়ে যেতে চায়, আমরা শিক্ষক নেতৃবৃন্দ তারা আছে, তারা শিক্ষকদের সামনে ঢাল হয়ে দাঁড়ায়, ঠিক কিনা? আমরা বলেছি আমাদেরকে সময় দেন, শিক্ষকরা লিমিট ক্রস করবে না। আমাদের সাথে কথোপকথন চলতেছে, কথাবার্তা চলতেছে, এরই মধ্যে অতি উৎসাহী হয়ে কিছু পুলিশ ভাইরা আমার শিক্ষক ভাইদেরকে ডান পাশ থেকে আক্রমণ শুরু করে। সাউন্ড গ্রেনেড হামলায় আমার এক বোন এখনো পা ক্ষত হয়েছে, আহত হয়েছে, অনেক শিক্ষকরা আহত হয়েছে। একজন শিক্ষক মাথায় এমন ইনজুরি হয়েছে, বারো থেকে তেরোটা সেলাই দিতে হয়েছে। এটা আমাদের ধারণার বাইরে ছিল। আমরা চব্বিশ পরবর্তী প্রশাসনের কাছ থেকে আমরা এটা কামনা করি নাই। আমরা আজকে তার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছি। আপনারা দেখেছেন আমাদের শিক্ষকেরা যাতে করে এলোমেলো না করে, এজন্য আমাদের স্বেচ্ছাসেবক টিম পুলিশ প্রশাসনের সামনেই তারা কিন্তু স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে। আমাদের শিক্ষকেরা আদর্শের পরিচয় দিয়ে এখান থেকে মিছিল শুরু হয়েছে, আবার এখানেই এসেই মিছিল শেষ করেছে, ঠিক কিনা? আমাদের একটাই কথা, আমাদের সকল দাবি সকল দফা বাদ দিয়ে আমার শিক্ষক ভাইয়ের রক্তে যখন এই রাজপথ রঞ্জিত হয়েছে, এখন একটাই দাবি, সরকার যে ঘোষণা দিয়েছিল জাতীয়করণের, সেই জাতীয়করণ বাস্তবায়নের প্রজ্ঞাপন না নিয়ে আমরা মাঠ থেকে যাব না। আপনারা কি যাবেন? আপনারা কি যাবেন? আমাদের জীবনের শেষ বিন্দু দিয়ে হলেও আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব, তাও লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ থেকে যাব না। প্রিয় সহযোদ্ধা।